এই মেয়েটা গত দশ বছর ধরে এখানে বন্দী হয়ে আছে। সুনামির কারণে পুরো শহরটা একদম ধ্বংস হয়ে গিয়েছে। সে জানতোই না পৃথিবীতে আর কেউ বেঁচে আছে কিনা। সুনামির সময় যে ভয়াবহ দৃশ্য দেখেছে, এ বইয়ে সে বাড়ি থেকে কখনো পা রাখেনি। তবে হঠাৎ একদিন তার রুমে একটি বাচ্চা মেয়ে চলে আসে এবং তার পিছনে কতগুলো ডাকাতও চলে আসে। এর থেকে সে কিভাবে মুক্তি পেল, কিভাবে বাচ্চা মেয়েকে বাঁচাতে পারলো, তা নিয়ে আজকের গল্প। তাহলে বেশি বকবক না করে মেন গল্পে চলে যাই। হ্যালো এভরিওয়ান, আমি মরিয়ম ইসলাম, নতুন একটি গল্প নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। দুই হাজার দশ সালে হংকং নামে শহরে প্রচণ্ড পরিমাণে একটি সুনামি ঝড় হয়। এতে পুরো শহরটি একদম ধ্বংস হয়ে যায়, সব মানুষ মারা যায়। কিন্তু ভাগ্যক্রমে এই মেয়েটি বেঁচে যায়। এতদিন রুমে আটকে থাকার কারণে তার খাবারের পানি কমে গিয়েছে। তারপর সে ঘরে থাকা কিছু বক্স নিয়ে গ্লাসে বিন্দু বিন্দু পানিগুলোকে একটি কাপড় দিয়ে মুছে এর ভিতর পরিশোধন করে রেখে দেয়। আস্তে আস্তে ঘরে থাকা সব শুকনো খাবারগুলো ও ফুরিয়ে আসছে। তার হাতে ছিল একটি এফ এম রেডিও। সে রেডিওটিকে চালু করে কিছু কথা শুনতে চায়। আস্তে আস্তে সে শুনতে পেল যে যে যেখানেই থাকো এখান থেকে খাবার দেওয়া হবে, তোমরা এসে খাবার নিয়ে যাও। কিন্তু যে জায়গা থেকে খাবার আনতে বলতেছে ওই জায়গায় সে যাওয়া কখনোই সম্ভব না, কারণ এখানে সবগুলো জায়গায় পানি দিয়ে ভেসে গিয়েছে। আর সমস্যা হলো সে ওই জায়গার লোকেশনও জানে না। তারপর সে মন খারাপ করে ছাদে চলে যায় আর দেখতে চায় দুনিয়াতে কেউ আছে কিনা। তখন সে একটি রুমে কয়েকটি মানুষকে দেখতে পায়। তখন সে একটু আশ্বাস পায়। তবে একটু কিছুক্ষণ পরে সে দেখতে পায় কিছু নর পশু এসে তাদেরকে সাথে সাথে এখানে মেরে ফেললো আর তাদের হাতের খাবারগুলো কেড়ে নিয়ে গেল। একদিন সে দেখতে পায় পানি দিয়ে ভেসে আসছে একটি বক্স। সে ভাবছে এটার মধ্যে কিছু খাবার পেলেও সে পেতে পারে। তখন সে তাড়াহুড়ো করে একটি লাঠি নিয়ে আসে। এটার সাহায্যে বক্সটিকে কাছে নিয়ে আসে। দেখে বক্সে কোনো খাবারই নেই, শুধু ছিল একটি মদের বোতল। তখন সে এটাকে ফেলে মন খারাপ করে রুমে চলে যায়। রুমে গিয়ে সে একটি রশি বেঁধে নিয়ে নিয়ে এখানে তার ভিজা কাপড়গুলোকে ছড়িয়ে দেয়। তারপর প্রচণ্ড খিদার কারণে তার অস্থিরতা লাগতেছে, কি করবে বুঝতে না পেরে এখান থেকে না বুঝে মদ খেয়ে ফেলে। মদ খাওয়ার কারণে তার শরীর খারাপ লাগে। সে অনেকক্ষণ সময় নিয়ে গোসল করে নিয়েছে। তারপর আবার ছাদের উপর চলে যায়। যেই সে ছাদে গেল তখন সে দেখতে পাচ্ছে ডাকাতের দলগুলো তার বাড়ির দিকেই আসছে। সাথে সাথে সে বসে পড়ে। তারপর দৌড়ে রুমের দিকে এসে রুমের সবগুলো জিনিসপত্র এক একভাবে এলোমেলো করতে থাকে, যেন বোঝা যায় যে এখানে এ এত বছর ধরে কোনো লোকই ছিল না। তারপর ডাকাতগুলো যখন তার রুমে আসে তখন সবগুলো তছনছ করে তাকে খুঁজতে থাকে। সে তখন একটি বাংকারের ভিতর ঢুকে পড়ে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করে কাউকে দেখতে না পেয়ে তারা এক এক হাসি খুশিভাবে এখান থেকে চলে যায় আর বলতে লাগলো যে এখানে তো কেউ নেই, এসে কোনো লাভই হলো না। আর সে প্রচণ্ড ভয়ে একদম ক্লান্ত হয়ে গেছে। ডাকাতগুলো ঘর থেকে বেরিয়ে যাওয়ার একটু পর সে আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে আসে। তখন তার রুমে একটুও কোনো খাবার ছিল না। সে ভাবতেছে যে এবার আমার খাবার জোগাড় না করলে আমি এখানে মরেই যাব। ডাকাতগুলো যাওয়ার পর সে আবার ছাদে গেল, গিয়ে দেখতেছে কোনো খাবারের কোনো ব্যবস্থা আছে কিনা। গিয়ে দেখে আবার আরেকটি বক্স ভেসে আসছে। আবার সে বক্সটিকে তার কাছে আনে। তখন এর মধ্যে একটা মধুর বাক্স ছিল আর কিছু পচা ফল ছিল। সে এগুলোকে নিয়ে খাওয়া শুরু করে দিল। খাওয়ার সময় সে দেখতে পেল পানিতে ভেসে একটি বক্সে করে একটি বাচ্চা আসছে। সে ভাবছে সেও মারা গেছে। একটু পর দেখে বাচ্চাটি তার রুমে চলে আসছে। বাচ্চাটি রুমে আসার পর তাকে খাবার খেতে দিল। তারপর সে ঘুমিয়ে পড়লো। তাকে ঘুম পাড়িয়ে সে সেও ঘুমিয়ে পড়ল। একটু পরেই সে কিছু একটা শব্দ পেয়ে হঠাৎ করে জেগে উঠে সে দেখতে পেল ডাকাতের দলগুলো আবার তাদের বাড়ির সামনে চলে আসছে। তখন সে তাড়াহুড়ো করে মেয়েটিকে ওই ব্যাংকারের ভিতর রেখে সে অন্য জায়গায় চলে ঢুকে পড়ে। এই ব্যাংকারটার ভিতর শুধু একজন মানুষই ঢুকা যায়। ডাকাতের দলগুলো এখানে এসে বুঝতে পারে যে এখানে কোনো মানুষ আছে, তাই তারা তছনছ করে সবগুলো খুঁজতে থাকে এবং অবশেষে ছোট মেয়েটিকে পেয়ে যায়। মেয়েটি কান্না করতে থাকে। তখন সেই মেয়েটি তার আর ভালো লাগে না, কারণ এই দুর্যোগের ভিতর তার হাতে তার বোন মারা যায়। সে তার বোনকে বাঁচাতে পারেনি, এই ছোট্ট মেয়েটিকে তার বোন হিসেবে ধরে নিয়েছে। তখন সে আর থেমে থাকেনি, সে বুঝে নিয়েছে হয়তো এখানে মরবো না হলে বাঁচবো। তখন সে এখান থেকে বেরিয়ে আসে, এসে ডাকাতের উপর ঝাঁপিয়ে পড়ে এক এক করে সবগুলোকে মারতে থাকে। একটা ডাকাতকে এখানে মেরেই ফেললো। তারপর ছোট মেয়েটি দেখতে পেলো একটি ডাকাত বাড়ির পাশে দাঁড়িয়ে আছে। তখন সে পিছন দিয়ে গিয়ে ডাকাতটাকে ধাক্কা মেরে পানিতে ফেলে দেয়। সাথে সাথে একটি হাঙর এসে ডাকাতটাকে দুজন মিলে সবগুলো ডাকাতকে মেরে তাদের বুট নিয়েই তারা এখান থেকে পালিয়ে যায়।
খেয়ে ফেলে।
অনেকদিন পর তারা মুক্তভাবে বসবাস করতে পারবে এটা ভেবে তাদের অনেক খুশি লাগছে। গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।